Taherpur Durga Puja পরিক্রমাতে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আবারও চলে এলাম নদিয়া জেলার তাহেরপুর রেল স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে পায়ে হেঁটে তাহেরপুরের সেরা নটি পূজা মণ্ডপ আপনাদেরকে দেখাবো। আর কোন পথে কিভাবে যাব তা আমার এই ভিডিওতে সম্পূর্ণভাবে বলে দেওয়া আছে। ষষ্ঠীর রাতেই তাহেরপুরের দুর্গাপুজো পরিদর্শন করার জন্য তাহেরপুর রেল স্টেশনে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। তাহলে চলুন স্টেশন থেকে বেরিয়ে এক এক করে পূজা মণ্ডপগুলি দর্শন করতে থাকি। আমি প্রথমে চলে এলাম তাহেরপুর তরুণ সংঘের পূজা মণ্ডপে। এবছর তরুণ সংঘ তুলে ধরেছে বৃন্দাবনের প্রেম মন্দির। অসাধারণ আলোকসজ্জা এবং মণ্ডপ সজ্জায় সেজে উঠেছে তাহেরপুর তরুণ সংঘের প্রতিষ্ঠিত বৃন্দাবনের প্রেম মন্দির। মণ্ডপের বাইরের অংশ তো দেখে নিলাম, চলুন ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করি এবং ভিতরের অংশটা সম্পূর্ণভাবে দেখে নিই। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম পরবর্তী অগ্নিশিখা ক্লাবের পুজো মণ্ডপে। এবছর অগ্নিশিখা ক্লাবের নিবেদন এক টুকরো বেনারস। উত্তরপ্রদেশের বেনারসে প্রায় তেইশ হাজার মন্দির আছে, তার মধ্যে অন্যতম হল কাশী বিশ্বনাথ মন্দির। মন্দিরটি গঙ্গার তীরে অবস্থিত এবং প্রধানত এটি শিবের মন্দির। চলুন তাহলে দেখতে থাকি এবছর তাহেরপুরের কাশী বিশ্বনাথ মন্দির।
উত্তরপ্রদেশে গঙ্গার তীরে অবস্থিত বেনারসের মতো এখানেও গঙ্গা থেকে জল এনে গঙ্গা নির্মাণ করা হয়েছে এবং এই গঙ্গার তীরে প্রতিনিয়তই আরতি করা হয়। চলুন এবার দেখে নেব এখানকার মাতৃ প্রতিমা। আর এটি মণ্ডপের ভিতরের অংশ। ভিতরের অংশও বেশ দর্শনার্থীদের নজর কাড়ার মতো। এবার আমরা ধীরে ধীরে মণ্ডপ থেকে বেরিয়ে যাব এবং চলে যাব পরবর্তী পুজো মণ্ডপে। আমরা চলে এলাম নেতাজি পার্কের মাঠে। এই মাঠে দুটো পুজো অনুষ্ঠিত হয়েছে, একটি ক্লাব সম্মেলনী আর একটি ক্লাব ইউরেকা। প্রথমে আমরা চলে এলাম সম্মিলনী ক্লাবের পুজো মণ্ডপে। এবছর সম্মিলনী ক্লাব তুলে ধরেছে দীঘার জগন্নাথ মন্দির। এই প্রবেশ পথ দিয়েই আমাদেরকে প্রবেশ করতে হবে ক্লাব সম্মেলনের পুজো মণ্ডপে। এবছর তাহেরপুরের সবথেকে বেশি বাজেটের পুজো ক্লাব সম্মেলনের। আমরা অলরেডি তাহেরপুরের জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেছি। আর এই মন্দিরের ভেতরটা, ভেতরের কাজ অসাধারণ এবং আলোকসজ্জাও খুব সুন্দর। উপরের ঝাড়বাতি অসাধারণ। আর ঠিক এই জায়গায় রাখা হয়েছে নারায়ণের মূর্তি।
নারায়ণ দেবের মন্দির পার করে আমরা চলে এলাম জগন্নাথ দেবের মন্দিরে। আর এই মন্দিরের ঠিক এই প্রকোষ্ঠে রাখা হয়েছে জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রর মূর্তি। আমরা চলে এলাম পরবর্তী দুর্গা মায়ের মন্দিরে। এই মন্দিরেই রাখা হয়েছে দুর্গা প্রতিমাকে। উপরে লাগানো হয়েছে সুন্দর ঝাড়বাতি। আর এই মন্দিরের চারপাশের দেওয়াল শিল্পীদের হাতের কাজের প্রশংসা আপনাকে করতেই হবে। আর এটিই হচ্ছে এবছর ক্লাব সম্মেলনের মাতৃ প্রতিমা। এবার এখানকার বিশেষ আকর্ষণ পিতলের মাতৃ প্রতিমা। আমরা চলে এলাম নেতাজি পার্কের মাঠে অবস্থিত পরবর্তী ইউরেকা ক্লাবের পুজো মণ্ডপে। এবছর ইউরেকা ক্লাব একটি বৌদ্ধ মন্দিরের আদলে তাদের পুজো মণ্ডপটি তৈরি করেছে। চলুন মণ্ডপের সিঁড়ি বেয়ে উপরে উঠে গিয়ে মণ্ডপের ভিতরটা সম্পূর্ণভাবে দর্শন করে নিই। তো দেখতে পাচ্ছ, চলে এলাম ইউরেকা ক্লাবের ভিতরে। এই ভিতরের চার দেওয়াল খুব সুন্দর হাতের কাজ। মণ্ডপের চার দেওয়ালে রয়েছে গৌতম বুদ্ধের বিভিন্ন মূর্তি। মণ্ডপের উপরে রয়েছে সুন্দর ঝাড়বাতি। আর এই যে এখানকার মাতৃ প্রতিমা, ইউরেকা ক্লাবের মাতৃ প্রতিমা। আমরা চলে এলাম লাল বাহাদুর স্কুলের মাঠে। এই মাঠে দুটো পুজো প্যান্ডেল রয়েছে। প্রথমেই আমরা প্রবেশ করব বি ব্লক বারোয়ারির পুজো মণ্ডপে। মাটির প্রদীপে সাজানো হয়েছে বি ব্লক বারোয়ারির এবছরের পুজোর মণ্ডপ।
আমরা চলে এলাম পরবর্তী নেতাজি যুবক সংঘের পুজো মণ্ডপে। এবছর নেতাজি যুবক সংঘের নিবেদন মাতা বৈষ্ণব দেবীর মন্দির। আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের ওপরে মাতা বৈষ্ণব দেবী এবং তার পাশ থেকেই বয়ে আসছে ঝর্ণার জল। চলুন এবার আমরা মন্দিরের ভিতরে অর্থাৎ পাহাড়ের ভিতরে প্রবেশ করে দুর্গা প্রতিমাকে দেখে নেব। আমরা অলরেডি পাহাড়ের ভিতরে প্রবেশ করেছি এবং দেখতে পাচ্ছি পাহাড়ের ভিতরে বিভিন্ন প্রকোষ্ঠে বিভিন্ন দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। উঁচু নিচু পাহাড় অতিক্রম করে আমরা চলে এলাম প্রধান মন্দিরে। এই মন্দিরের ভিতরটা, আর এখানে রয়েছে এবছর নেতাজি যুবক সংঘের মাতৃ প্রতিমা। আমরা চলে এলাম পরবর্তী বিদ্যুৎ বাহিনী ক্লাবের পুজো মণ্ডপে। এবছর বিদ্যুৎ বাহিনী ক্লাবের নিবেদন চার ধাম। চলুন আমরা ধীরে ধীরে পাহাড়ের ভিতর দিয়ে পায়ে হেঁটে চার ধাম অর্থাৎ বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী দেখার পর এখানকার প্রধান মন্দির অর্থাৎ দুর্গা মন্দিরে প্রবেশ করব। মন্দিরে প্রথমেই প্রবেশ করতে চোখে পড়বে বদ্রীনাথ এবং বদ্রীনাথ দর্শন করার পর আমরা চলে এলাম গঙ্গোত্রীতে।
গঙ্গোত্রী পার করে রয়েছে যমুনোত্রী। এখন আমরা চলে এসেছি যমুনোত্রীর সামনে। যমুনোত্রী পার করলেই বাঁদিকে চোখে পড়বে পাহাড়ের ওপর প্রতিষ্ঠিত বাবা মহাদেব, আর তারপরে রয়েছে কেদারনাথ। এটি কেদারনাথের মন্দির। কেদারনাথ পার করেই আমরা দুর্গা মন্দিরে প্রবেশ করব। চলে এলাম বিদ্যুৎ বাহিনী ক্লাবের প্রধান মন্দিরে, অর্থাৎ দুর্গা মন্দিরে। মন্দিরের দেওয়ালে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি, আর এখানেই রয়েছে এবছর বিদ্যুৎ বাহিনীর দুর্গা প্রতিমা। আমরা চলে এলাম পরবর্তী আমরা সবাই ক্লাবের এআই দ্বারা নির্মিত দুর্গাপূজা মণ্ডপে। এটি মণ্ডপের বাইরের ছবি। চলুন ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করি এবং দেখে নিই মণ্ডপের ভিতরের ছবিটিও। আমরা অলরেডি মণ্ডপের ভিতরে চলে এলাম আর আপনাদের সামনে তুলে ধরছি মণ্ডপের ভিতরের ছবি। আর এখানে রয়েছে এবছর আমরা সবাই স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা। অনেকটা পথ হাঁটতে হাঁটতে এবং অনেকগুলি পূজা মণ্ডপ দর্শন করে আমরা শেষ মুহূর্তে চলে এলাম ক্লাব প্রান্তিকের পুজো মণ্ডপে। এবছর ক্লাব প্রান্তিকের থিম আলোক তরঙ্গে অসুরবধ। মণ্ডপের ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে ড্রাগনের মুখের ভেতর দিয়েই প্রবেশ করতে হবে। চলুন তাহলে মণ্ডপের ভিতরে প্রবেশ করি। এখন আমরা চলে এলাম মণ্ডপের একদম ভিতরে, আর ভিতরে রয়েছে অসাধারণ আলোকসজ্জা এবং সমগ্র মণ্ডপ জুড়ে দেখা যাচ্ছে ড্রাগনের ছবি।
এখানে রয়েছে এবছর ক্লাব প্রান্তিকের মাতৃদেবী। তো এখানেই শেষ করছি তাহেরপুরের সেরা নয়টি দুর্গাপূজা পরিক্রমা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।